সো নমস্কার বন্ধুরা, আপনাদের কাছে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আপনাদেরকে দেখাচ্ছি এটা যে p.AUDIO কোম্পানির যে 400 ওয়াট, তার ডুপ্লিকেট কপি এটা, ঠিক আছে? তার ডুপ্লিকেট কপি। এগুলো হচ্ছে গ্রামের পার্টি একটা নিয়ে এসছে, স্টিকারগুলো ছিল ছিঁড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। আপনারা ডেমো দেখাচ্ছে একটা, এই যে এখানে একটা আছে ব্ল্যাক, বাকি সব এই লাল, বুঝতে পারছেন? এগুলো তো দেখতে পাচ্ছেন, এগুলো নিউ মাল, একদম নতুন মাল, ঠিক আছে? এগুলো কেটে গেছে, তো কয়েলের কোনো কোয়ালিটি নেই। তো দেখতেই পাচ্ছেন এগুলোর কোনো কোয়ালিটি নেই। শুধু এই যে গোড়া সিল করে দিলাম বলে কোয়ালিটি হয়ে গেলো এমনটা নয় দাদা। এগুলো কলকাতা মেড, কলকাতায় যেই বানিয়ে থাকুন, ঠিক আছে, মানুষকে এইভাবে ঠকানো উচিত না। যাই হোক, এগুলো p.AUDIO 400 watt বলে দিয়েছে অরিজিনাল, আপনি ভাবুন। এগুলো 6 15-র মাল, 12 পিস, 12 পিসেই কেটে গেছে তার। আমার কাছে আবার নিয়ে এসছে কয়েল পাল্টানোর জন্য। আমি আবার তাকে অরিজিনাল পিওডিওর যে কয়েল, অরিজিনাল কয়েল লাগিয়ে দিলাম। এই দেখতে পাচ্ছেন আমার কয়েলের কাজের কোয়ালিটি দেখুন। এই যে অরিজিনাল কয়েল লাগানো হয়েছে আবার নতুন করে। সো আপনাদের সবাইকে বলছি, এরকম স্ক্যাম থেকে সাবধান। যখনই মাল কিনতে যাবেন আপনারা দেখে শুনে কিনুন, ঠিক আছে? মাল দেখে ক্রয় করুন, ঠিক আছে? যেখানে সেখানে ক্রয় করবেন না। p.AUDIO স্টিকারগুলো উঠিয়ে দিয়েছে পার্টি, লজ্জায় উঠিয়ে দিয়েছে, বুঝতেই পারছেন। আসলে সে কিনেছে কী বলুন তো, বডিটা দেখেছে লাল চকচক করছে, ঠিক আছে? আর পার্টিকে ঠকাতে তো তাদের বেশিক্ষণ সময় লাগে না। কলকাতা পার্টি বলুন আর যেই বলুন, নতুন পার্টি দেখলে ঠকাতে কারোই বেশি সময় লাগে না। সো আমাদের jagat mata electronics আপনারা বিশ্বাস করে আসতে পারেন, কোনো অসুবিধা নেই। এটা বিশ্বস্ত দোকান, মানুষকে আমরা ঠকাই না। আর যাই হোক, এর সামনে একজন পার্টি আমার হ্যান্ডমেড আজ 6 বছর আগে নিয়ে গেছিলো, 6 বছর আগে, এখনও বাজছে, এখনও কাটেনি। তো তার মারফতেই আমার কাছে এসছে, ঠিক আছে, স্পিকারগুলো রিপেয়ারিং করতে। তো দেখে নিন।